চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারে গত বাইশ দশ দুই হাজার চব্বিশে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে কিন্তু পঁয়ত্রিশটি শূন্য পদ ছিল তিন ক্যাটাগরির। আর তিন ক্যাটাগরির মধ্যে কম্পিউটার অপারেটর শূন্য পদের সংখ্যা ছিল পনেরোটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক উনিশটি, হিসাব সহকারী একটি। এই তিন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন পরীক্ষা হচ্ছে কিন্তু সতেরো তারিখ একটা, আঠারো তারিখ একটা এবং চব্বিশ তারিখ একটা। তিন পদের পরীক্ষা কিন্তু তিন দিন নির্ধারিত করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের পরীক্ষার যে একটি সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার গত বাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের পরীক্ষা সতেরো তারিখ। এখানে পরীক্ষার্থী আপনারা কয়জন তা কিন্তু বলে নাই, কিন্তু শূন্য পদের সংখ্যা উনিশটি এবং কম্পিউটার অপারেটর শূন্য পদের সংখ্যা হলো আপনার পনেরোটি। এখানে পরীক্ষা হলো আঠারো এক দুই হাজার পঁচিশ এবং হিসাব সহকারী পদের পরীক্ষা চব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে আসে গিয়েছে, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এই পদের কিন্তু পরীক্ষা হবে B M Shaheen school and college, আপনার বিশিষ্ট জাহাঙ্গীরনগর গেট, আপনার জাহাঙ্গীর গেট, আপনার ক্যান্টনমেন্টে সতেরোই জানুয়ারি সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে। তারপর আপনার কম্পিউটার অপারেটর সিদ্ধেশ্বরী গার্লস কলেজে পরীক্ষা হবে আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে কিন্তু। তারপর রয়েছে আপনার হিসাব সহকারী, আপনার রাজারবাগ পুলিশ লাইন্সে লাইনে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু আপনার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, দেড় ঘন্টা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যদি কারো প্রয়োজন হয় তিনটি পদের জন্য, তাহলে স্ক্রিনের উপর যে নাম্বার দেখতেছেন zero one double nine four five seven three six zero three, zero one double nine four five seven three six zero three, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, যোগাযোগ করে কিন্তু আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, যেহেতু পরীক্ষা আর মাত্র সময় বেশি দিন নেই, আর এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সকল প্রকার আপডেট তথ্য নিয়ে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও থাকবে, তাই চোখ রাখতে হবে। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।